ਉਹਨਾਂ ਦੀਆਂ ਕੁਰਬਾਨੀਆਂ ਨੂੰ ਯਾਦ ਰੱਖਣਾ ਤੇ ਉਹਨਾਂ ਦੀਆਂ ਕੁਰਬਾਨੀਆਂ ਨੂੰ ਅੱਗੇ ਆਪਣੇ ਬੱਚਿਆਂ ਨੂੰ ਦੱਸਣਾ, ਇਹ ਬੜਾ ਜ਼ਰੂਰੀ ਹੈ।
हम जीरो लाइन क्रॉस करते हैं तो आ जाते हैं Pakistan में। Welcome to Pakistan.
ঠিক যেন একটা টান টান স্পাই থ্রিলার, গুপ্তচরদের সিনেমা, এরকম আমরা জেনারেলি ফিল্মে দেখে থাকি। সেই জিনিসগুলো এবার যে একেবারে বাস্তবে চোখের সামনে দেখতে পাবো, অবিশ্বাস্য ব্যাপার। আপনারা দেখেছেন গত কয়েক মাস ধরেই চলছে Jyoti Malhotra যে ধরা পড়েছে Pakistan এর হয়ে স্পাইগিরি করতে গিয়ে, এবং তার সঙ্গে আরো এখন অব্দি যেটুকু খবর হয়েছে প্রায় একুশ জনের বেশি ধরা পড়েছে। এদের মধ্যে আছে ইউটিউবার আছে, সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করে তেমন লোক আছে, সরকারি আধিকারিক আছে, ব্যবসায়ী আছে, তারা Pakistan এর হয়ে গুপ্তচর বৃত্তি করত। এবং এদের প্রত্যেককে জেরা করে একটা নাম উঠে এসেছে, যেটা আজকে ভারতবর্ষের সবকটা ন্যাশনাল মিডিয়াতে বড় খবর হয়েছে। এনডিটিভির একটা বড় রিপোর্ট বেরিয়েছে, দেখতে পাচ্ছি। ম্যাডাম এন, Pakistan এর গোয়েন্দা সংস্থা আইএসআই, ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, এই ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স যেটাকে আইএসআই বলি, Pakistan এর গোয়েন্দা সংস্থার এই ম্যাডাম এনটা কে? ম্যাডাম এন যে ভারতবর্ষের প্রায় নয় নয় করে কয়েক হাজার এই রকমের স্পাই স্লিপার সেল তৈরি করে ফেলেছে। বলেছিলাম না একটা থ্রিলার সিরিজ, যেমন স্পাই থ্রিলার, ম্যাডাম এন, তাকে নিয়ে এখন এই ভারতের মিডিয়া ব্যস্ত, ভারতের গোয়েন্দা মহল ব্যস্ত। কে এই ম্যাডাম এন? সবটা দেখাবো আপনাদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, যাতে আপনাদের ছেলে মেয়েরাও কোনো এই ম্যাডাম এনের মতন কারোর টার্গেটে না পড়ে যায়। তার জন্য এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কে এই ম্যাডাম এন? Pakistan এর গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স আইএসআই, তাদের গোপন নাম হচ্ছে ম্যাডাম এন। এবং এই যে Pakistan এর স্পাই হিসেবে যারা কাজ করছিল তাদেরকে জিজ্ঞাসা করে এই নামটা কমন পাওয়া গেছে, ম্যাডাম এন। কি নাম? নোসাবা শেহজাদ। কে ইনি? ইনি একজন Pakistan এর নাগরিক এবং এই রহস্যময়ী সম্পর্কে যত জানা যাচ্ছে তত দেখা যাচ্ছে এর কাজই হলো Pakistan এর যেগুলো শত্রু দেশ সেখানে এই রকমের যারা সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার, যাদের কোটি কোটি ফলোয়ার্স আছে, যারা বিভিন্ন ট্রাভেল ব্লগ বা অন্যান্য ব্লগ চালায়, তাদেরকে Pakistan এর স্পাই হিসাবে কাজ করানো। ম্যাডাম এন নোসাবা শেহজাদ, যেটুকু জানা গেছে রিপোর্ট থেকে যে এই ম্যাডাম এন একেবারে আইএসআই এর পে রোলে আছেন।
তার সঙ্গে Pakistan এর বিভিন্ন যে হাই কমিশন বিভিন্ন দেশে, তাদের সঙ্গে ভালো যোগাযোগ আছে, বিশেষ করে যারা ভিসা ইস্যু করে তাদের সঙ্গে যোগাযোগ আছে। যেমন যেটুকু তদন্তে উঠে এসেছে, দিল্লিতে অবস্থিত পাকিস্তানি দূতাবাসের যে ভিসা বিভাগ, এদেশ থেকে কারা Pakistan এ যাবে ভিসা দেওয়া হবে, এই ম্যাডাম এন নোসাবা শেহজাদের একটা ফোনেই কিছু বিশিষ্ট মানুষকে ভিসা দেওয়া হতো। পাকিস্তানি দূতাবাস দিল্লির নোসাবার যোগাযোগ ছিল first secretary visa Sohail Kamar, councillor বাণিজ্য উমর সেরিয়ারের সঙ্গে। এবং এরা এই যে Jyoti Malhotra, বাকি যারা আছে একুশ জন ধরা পড়েছে, এদিকে চট করে Pakistan এর ভিসা দিয়ে দিত। এবং এই Jyoti মালহোত্রাদের মতন যারা, যাদের ট্রাভেল ব্লগ আছে, যারা ঘুরে বেড়ায়, তাদেরকে এই নোসাবা শেহজাদ টার্গেট করত, তাদের Pakistan ঘুরে বেড়ানোর সুযোগ করে দিত, Pakistan এর সেনা এবং আইএসআই কর্তাদের সঙ্গে মিটিং করিয়ে দিত এবং তাদেরকে এটা বলে দিত, ট্রেনিং দিয়ে যে তাদেরকে কি করতে হবে। বিভিন্ন লোকের ক্ষেত্রে বিভিন্ন, যার যতটা রিচিং পয়েন্ট। যেমন এই Jyoti Malhotra র নামটা আপনারা শুনেছেন, সুন্দরী মহিলা ইউটিউবার, যাকে pakistanspy হিসাবে কাজ করত।
इस तरफ
পরবর্তীকালে তদন্ত দেখা দেখা গেছে যে স্পাই হিসাবে কাজ করার কোনো যোগ্যতা এর নেই, কোন রকম সেনাবাহিনী বা অন্য কোনো ডকুমেন্ট এর কাছে থাকার যোগ্যতাই নেই।
एंड जीरो लाइन पर this is our India line. इस तरफ Pakistan, Pakistan का दरवाज़ा, पर हम जीरो लाइन
এ কি করতো? একে এই রেইকি করার জন্য ব্যবহার করত। শুধু Jyoti Malhotra একটা উদাহরণ, এরকম শয়ে শয়ে নারী পুরুষকে Pakistan এর আইএসআই সেনাবাহিনী রেইকি করাতো বিভিন্ন জায়গাতে।
Pakistan. इस बार हम आए हिंदू पिलग्रिम करने के लिए। लास्ट टाइम हम करने के लिए।
যেমন আপনারা জেনেছেন Jyoti Malhotra এ Pahelgaon গিয়েছিল, Pahelgaon এর ভিডিও করে এসেছে। এ এই পশ্চিমবঙ্গ এসে শিলিগুড়ির করোনেশন ব্রিজের ভিডিও করে নিয়ে গেছে, বালি ব্রিজের ভিডিও করে নিয়ে গেছে, এই Kolkata য় ঢুকে বিভিন্ন জায়গায় ভিডিও করে নিয়ে গেছে, ব্যারাকপুরের সেনা ছাউনির কাছাকাছি গিয়ে ভিডিও করে নিয়ে গেছে। এই সমস্ত মেয়েদের এই নোসাবা শেহজাদ নিজে টাকা খরচা করে এদিকে Pakistan এর স্পাই হিসেবে ব্যবহার করত। যেটুকু পরিচয় জানা যাচ্ছে, এই নোসাবা নোসাবা শেহজাদ তার হাজব্যান্ড একজন রিটায়ার্ড অফিসার পাকিস্তানি সিভিল সার্ভিসের, এবং এই হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনের সঙ্গেই Pakistan এর আর্মি এবং আইএসআই এর সঙ্গে সরাসরি যোগাযোগ ছিল। বিভিন্ন দেশের পাকিস্তানি এম্বাসি যারা ভিসা দেয় তাদের সঙ্গে এই নোসাদা নোসাদা শেহজাদের যোগাযোগ ছিল। এভাবেই এই Jyoti Malhotra সহ বিভিন্ন ভারতীয় পুরুষ নারীকে ট্র্যাপে ফেলতো। এ কার কাছ থেকে টাকা আদায় করতো? এই নোসাবা শেহজাদ এরও একটা আবার ট্রাভেল ব্লগ আছে, এরও একটা লাহোর বেসড কোম্পানি আছে, সেই কোম্পানিটার নাম হচ্ছে জাইআনা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম। জাইআনা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের মালিক হয়ে বসে আছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই Pakistan এর লোকজনকে নিয়ে এই ট্রাভেল এবং ট্যুরিজমের ব্যবসা ফেলে বসছিল। এবং এরা এই ভারত থেকে যারা যেত তাদেরকে ঘুরে দেখাতো এবং টার্গেট করতো যে তা কাকে টাকার লোভ দেখিয়ে প্রেম করে পাকিস্তানি ছেলেদের যারা বিভিন্ন দূতাবাসে কাজ করে তাদের দিয়ে এই মেয়েগুলোর সঙ্গে প্রেম করিয়ে দিত। তাদেরকে ইন্দোনেশিয়া, বালি এসব জায়গায় ঘুরে বেড়াতো। টাকা এবং ঘোরানোর লোভে ভারতের মেয়েরা এই নোসাবা শেহজাদের ট্রাপে পড়ে যেত। এবং এ এখন অব্দি যেটুকু জানা গেছে, অন্তত ভারতবর্ষে এই Jyoti Malhotra র মতন পাঁচশো জন গুপ্তচরের একটা স্লিপার সেল তৈরি করেছে। অবিশ্বাস্য ব্যাপার। গত ছ মাসে নোসাবা প্রায় তিন হাজার ভারতীয় নাগরিক এবং পনেরোশো অনাবাসী ভারতীয় এনআরআই Pakistan ভ্রমণে সহায়তা করেছে। এবং Pakistan এ যে সমস্ত শিখ ধর্মের জন্য যে বিভিন্ন গুরুদ্বারাগুলো আছে, হিন্দু ধর্মের জন্য মন্দির যেগুলো আছে, সেগুলোতে যাদেরকে নিয়ে যেত তাদের কাছ থেকে রীতিমতো টাকা আদায় করতো। এবং এই টাকা তারা Pakistan এর হয়ে স্পাইগিরি যারা করবে তাদের পেছনে খরচা করতো। এই Jyoti Malhotra র মতন পাঁচশো জন আরো করেছিল স্লিপার সেল, আরো বেশি তাদের পেছনে খরচা করতো। অসাধারণ রিপোর্ট উঠে এসছে। ভারতের মেন স্ট্রিম মিডিয়াগুলো এই খবরগুলো করেছে। একটা দুর্দান্ত একটা রিপোর্ট, Pakistan এর হয়ে কিভাবে স্পাইগিরি করা হতো, কাদেরকে ট্রাপে ফেলা হবে, কাদেরকে টার্গেটে রাখা হবে। এই নোসাবা শেহজাদ Pakistan এর আইএসআই, যাকে বলতো ম্যাডাম এন, এ শুরু করতো। আমি জানি না এরকম ম্যাডাম এন Pakistan এ আর কতজন আছে, আর এরকম ভারতীয় মহিলা বিশেষ করে কতজনের ট্রাপে পড়েছে। টাকা পয়সা, প্রেম, শারীরিক সম্পর্ক, বেড়াতে যাওয়া, একটা ল্যাভিশ লাইফস্টাইল, এই সমস্ত জন্য তারা Pakistan এর হয়ে স্পাইগিরি করত। কেউ ভারতবর্ষের কোনো সিআরপিএফ এর সিআরপিএফ বাহিনীর মুভমেন্ট বলে দিত, ভিডিও তুলে পাঠিয়ে দিত। কেউ বিভিন্ন জায়গার ভিডিও তুলে পাঠিয়ে দিত, Pahelgaon, করোনেশন ব্রিজ, যেখানে Pakistan পরে জঙ্গি পাঠিয়ে আক্রমণ করতে পারবে। এই ধরনের কাজগুলো এই ম্যাডাম এন নোসাবা শেহজাদকা দিয়ে Pakistan করাতো। লাহোরের ব্যবসায়ী, কোম্পানির নাম জিয়ানা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, সেই লাহোর বেসড কোম্পানির মালকিন এবং আইএসআই এর direct payroll madam N Nosaba Shehzad. এভাবে ভারতের ব্যবসায়ী থেকে শুরু করে সরকারি কর্মচারী, ইউটিউবার, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এদিকে কাজে লাগাতো টাকার বিনিময়। আর এই টাকাটা তুলতো ভারত থেকে যারা বিভিন্ন, এই যে বললাম গুরুদ্বারা এবং মন্দির, যে সমস্ত হিন্দু ধর্মের মানুষ মন্দিরে যেত, শিখ ধর্মের মানুষ গুরুদ্বারাতে নিয়ে যেত, তাদের কাছে পয়সা আদায় করতো। অদ্ভুতভাবে এর দুটো প্রোফাইল খুঁজতে খুঁজতে চোখে পড়ে গেল বেশ কিছু ভারতীয় আধিকারিকদের সঙ্গে ছবি, এবং একজনকে আমি এই মুহূর্তে চিনতে পারলাম। খুব একটা রিসার্চ করা হয়নি, কয়েক ঘন্টা রিসার্চে এই নোসাবা শেহজাদের সঙ্গে আবার একজন ভারতবর্ষের বিখ্যাত ব্যক্তির ছবি আমি দেখতে পেয়েছি। এই বিখ্যাত ব্যক্তির নাম জাভেদ আক্তার, যিনি এই কদিনের মধ্যে একেবারে পাল্টে খেয়ে গেছেন এবং Pakistan এর বিরুদ্ধে বলছেন, ভারতের হয়ে বলতেন। যিনি এই Jyoti Malhotra কাণ্ডের আগে আমি জাভেদ আক্তারকে কোনোদিন ভারতের হয়ে বলতে দেখিনি। আপনারা দেখেছেন জাভেদ আক্তার?
আমি প্রথমে ভাবছিলাম তাহলে কি এই আসাদুদ্দিন ওয়েসির মতন জাভেদ আক্তারও কি পরিবর্তন হলো রাতারাতি? পরবর্তীকালে দেখলাম এই নোসাবা শেহজাদের সঙ্গে আমি জাভেদ আক্তারের ছবি দেখতে পেলাম। হতেই পারে জাভেদ আক্তার একজন শিল্পী, গুণগ্রাহী মানুষ, তিনি Pakistan যান, কিন্তু Pakistan এর এই নোসাবা শেহজাদের সঙ্গে জাভেদ আক্তারের সম্পর্ক, ছবি, এবং তারপরেই জাভেদ আক্তার এখন ভারতের হয়ে কথা বলছেন, Pakistan এর বিরুদ্ধে কথা বলছেন, হঠাৎ কেমন যেন জাভেদ আক্তার রাতারাতি পাল্টে গেছেন। জানি না ডাল মে কুছ কালা হ্যাঁ কি নেই, এটা তো গোয়েন্দারা বলতে পারবে। আমি শুধু এই নোসাবা শেহজাদের জাস্ট দুটো মাত্র প্রোফাইল একটু শুধু চেক করে দেখেছি। আমি জানি না ভারতের গুপ্তচর সংস্থাগুলো এবং এনআইএ এই নোসাবা শেহজাদের যাবতীয় যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে সেগুলো চেক করবে কিনা। আমি যদি মাত্র এক ঘন্টার চেক আপে এত কিছু দেখতে পাই, তাহলে বুঝতেই পারছেন ভারতের গুপ্তচর সংস্থাগুলো আর কি কি জানতে পারবে। নোসাবা শেহজাদের মতন Pakistan এর নারীরা এই ভারতের কতজন নারীর ব্রেন ওয়াশ করেছেন সেটাই এখন দেখার। কি বলবেন আপনারা? যারা বাড়ির ছোট ছোট ছেলে মেয়ে আছে, নাইন টেন ইলেভেন টুয়েলভে কলেজে পড়ছে, তাদের প্রতি নজর দিন। যদি হঠাৎ করে সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর টাকা আয় করতে শুরু করে তাদের প্রতি নজর দিন। ছেলে মেয়ের হাতে যদি হঠাৎ করে টাকা পয়সা আসতে শুরু করে তাদের প্রতি নজর দিন। কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়াবে, এই Jyoti Malhotra র মতন Pakistan এর স্পাইগিরি করতে গিয়ে ধরা পড়লে একেবারে জীবন শেষ। তার আগে নিজের ছেলে মেয়েদের প্রতি নজর দিন। সোশ্যাল মিডিয়া বিশেষ করে যারা ব্যবহার করছে সেখান থেকে হঠাৎ করে যদি কোনো টাকা আসতে শুরু করে সেদিকে নজর দিন। কি বলবেন আপনারা? ম্যাডাম এন, ভারতীয় গোয়েন্দা সংস্থারা কতটা এই ম্যাডাম এন এবং তার এই ভারতে ছড়িয়ে থাকা স্লিপার সেল সম্পর্কে জানতে পারে সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।